আমরা শুরু করছি আমাদের আজকের প্রথম মোকালামা, স্কুল শিক্ষা বনাম মাদ্রাসা শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আপনাদের সম্মুখে একটি মোকালামা পরিবেশন করব। মোকালামাটির বিষয়বস্তু স্কুল শিক্ষা বনাম মাদ্রাসা শিক্ষা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো বোন নাদিরা?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি বোন মাইমুনা।
এ বাবা, তুমি দেখছি সালামের জবাবও দিতে পারো না।
পারি তো, কেন?
না, তুমি তো সালামের জবাব একদমই ভুল দিয়েছো। তুমি কি এগুলো শেখোনি?
না, এগুলি আমার শেখার কোনো দরকার পড়ে না। আমি কি জন্য শিখব? কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলো, নয়তো চলে যাব।
তুমি কোথায় যাচ্ছ এখন বোন নাদিরা?
আমি এখন ইউনিভার্সিটি আছি। আমি এখন বিজ্ঞান বিভাগ নিয়ে এম এ করছি। তুমি কোথায় যাচ্ছ বোন মাইমুনা?
আমি উত্তর দারিয়াপুর মাদ্রাসা মদিনাতুল উলুমে পড়তে যাচ্ছি।
ছি, মাদ্রাসায় কেউ পড়ে নাকি? ওখানে তো শুধু ঝাড়ফুঁক আর যত সব সেকেলে আজগুবি বিষয়ে শিক্ষা দেওয়া হয়।
তুমি এসব কি বলছো বোন নাদিরা? তোমার দেখছি ইসলামী শিক্ষার ব্যাপারে অনেক বড় অভিযোগ রয়েছে। তুমি বোধহয় জানো না যে ইসলামের আদর্শ ছাড়া কোনো জীবন পরিপূর্ণ হয় না।
আমি জানি তোমার সঙ্গে কথা বললে এসব হাবিজাবি কথা বলা শুরু করবে। জীবনে প্রতিষ্ঠিত হতে চাইলে বাইরে খোলা জগতের সঙ্গে মিশতে শেখো। জীবনে দুদিনে মারা গেলে সব শেষ। তাই এসো, এসব আবল তাবল কথা না বলে লাইফে একটু এনজয় করে নি।
তুমি কি বললে বোন নাদিরা? মারা গেলে সব শেষ? তাহলে শোনো, মারা গেলে সব শেষ নয়, মারা গেলে দুনিয়ার জগৎ শেষ এবং কবরের জগৎ শুরু। আমরা কি করেছি তার সম্পূর্ণ হিসাব কবরে গিয়ে আমাদের দিতে হবে।
তাই নাকি? আগে জানতাম না তো। আমি ভাবতাম মারা গেলে হয়ে গেল, কবরে কি হচ্ছে তা কেউ জানবে নাকি?
তাহলে শোনো, আল্লাহ পাক কোরআন কারিমে বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বি নাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা, অর্থাৎ পাঠ করো তুমি তোমার কিতাব, আজ তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। এর থেকে বোঝা যায় আমাদের সকল ভালো মন্দ কাজের হিসাব দিতে হবে আল্লাহর কাছে মরণের পর।
এ বাবা, তাই নাকি? তাহলে আমার কি হবে? আমি যে এতদিন ছেলেদের সঙ্গে আনন্দ ফুর্তি করে ঘুরে বেড়াতাম, নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করতাম, কোনোদিনও তো মরণের ভয়ের কথা ভাবিনি। এখন আমার কি হবে?
তাহলে শোনো, আমরা অনেকে আছি যে নিজেরা সুদ, ঘুষ, মদ ও জুয়া, নারী এমন অনেক অসৎ কাজে জড়িত। আমরা সবসময় এমনভাবে আমাদের নফসের গোলামতি করি, নিজেদের ইচ্ছা মতো মন যা চায় তাই করি, তবুও আমরা মনে মনে ভাবি আমরা জান্নাতি।
তুমি ঠিক বলেছো মাইমুনা, আমি এমনটা ভাবতাম, কিন্তু তোমার কথা শুনে আমার ধারণা পুরো পাল্টে গেছে। এখন কিভাবে আমার ইসলামের ভিতর ফিরিয়ে আনবো?
তুমি এক কাজ করো বোন নাদিরা, তুমি আগামী কাল থেকে ভালো করে গোসল করে সুন্দর পোশাক পরিধান করে আমাদের উত্তর দারিয়াপুর মাদ্রাসা মদিনাতুল উলুমে এসো। ওখানে আমাদের মাদ্রাসার ওস্তাদ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ ফাতেহি সাহেব আছেন, তিনি এই সমস্যার একটা সুন্দর সমাধান বার করে দেবেন।
ঠিক আছে মাইমুনা, আজ তাহলে আসি, আমি কাল ঠিক সময় করে মাদ্রাসায় চলে আসবো। তোমরাও কিন্তু আসবে, কেউ যেন ভুলে যেও না।
আমাদের দুই বন্ধুর মধ্যে ছোট কথোপকথন এখানেই সমাপ্ত হলো। কেউ যদি মনে ব্যথা পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করে দেবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।